আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহুর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যে বৈঠক, এটি ইরানের জন্য কি অশনি সংকেত? যদি অশনি সংকেত হয় তাহলে কেন এবং কিভাবে? চলুন এই কন্টেন্টে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠক হয়েছে হোয়াইট হাউসে এবং বৈঠকটি হয়েছে আড়াই ঘন্টা। খেয়াল করে দেখবেন সুপ্রিয় দর্শক, ইসরায়েলের যে পত্রপত্রিকাগুলো রয়েছে তারাও বলছে যে এই বৈঠক হয়েছে নিয়ারলি থ্রি আওয়ার্স, মানে তিন ঘন্টার কাছাকাছি, প্রায় তিন ঘন্টা। তো ইসরায়েল তার প্রধানমন্ত্রীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক, সে ডিউরেশন এক্সাক্ট বলেনি কিন্তু যে তিন ঘন্টা, বলেছে তিন ঘন্টার কাছাকাছি। কানাডা থেকে প্রকাশিত ইংরেজি যে পত্রিকাগুলো আছে সেখানে আমি দেখলাম তারা বলছে যে বৈঠক হয়েছে আড়াই ঘন্টা। তাহলে এটা কতক্ষণ ধরে বৈঠক হলো সেটি গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বৈঠকে কি আলোচনা হয়েছে, কি আলোচনা হয়েছে সেটি আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রী বিবি নেতানিয়াহুর কণ্ঠে শুনতে পেয়েছি। তিনি দেশে ফিরেছেন এবং সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে আলোচনায় মূলত গুরুত্ব পেয়েছে ইরান প্রসঙ্গ এবং ইরান প্রসঙ্গ ছাড়াও আরও বেশ কিছু বিষয় নিয়ে তাদের আলোচনা হয়েছে, যার মধ্যে গাজা প্রসঙ্গও রয়েছে। ইরান প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি মনে করেন যে ইরানকে চাপ দিয়ে একটা ভালো চুক্তি করা যাবে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের শর্তগুলো মেনে ইরান এক ধরনের চুক্তিতে চলে আসবে, এটা ডোনাল্ড ট্রাম্প মনে করছেন এখন। অর্থাৎ তিনি মনে করছেন যে ইরানের সঙ্গে একটা সাকসেসফুল হওয়ার মতো পরিস্থিতির দিকে তিনি যাচ্ছেন, যার গন্তব্য শেষ হবে দুই দেশের ভেতরে একটা চুক্তির মধ্য দিয়ে। কিন্তু ব্যক্তিগতভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এটি মনে করেন না যে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা ভালো চুক্তি হতে পারে। এ নিয়ে তার যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পকে তিনি কি বলেছেন? ডোনাল্ড ট্রাম্পকে তিনি বলেছেন যে ইসরায়েলের নিরাপত্তা এবং স্বার্থের বিষয়টি এই আলাপ আলোচনা এবং চুক্তি করার সময় এটি উপেক্ষা করা যাবে না, এ বিষয়গুলো বিবেচনা করতে হবে। তাহলে ইসরায়েলের স্বার্থের ভিতরে কি রয়েছে? ইসরায়েলের স্বার্থের ভেতরে রয়েছে যে ইরানের যেই ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম রয়েছে, অর্থাৎ তারা যে মিসাইল তৈরি করে দূরপাল্লার, কত দূরে, অনেক দূরে গিয়ে আঘাত হানতে পারে, এই পাল্লা কমানো এবং মিসাইলের সংখ্যা কমানো। মিসাইল এখন ইসরায়েলের জন্য অনেক বেশি মাথা ব্যথার কারণ, কারণ গত বারো দিনের যুদ্ধে ইরান ইসরায়েলে যতগুলো আক্রমণ করেছে, তাদের মিসাইল আক্রমণ দিয়ে তারা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলতে পেরেছে। সুতরাং মিসাইল তাদের জন্য একটা বড় ধরনের থ্রেট। এবং তারপরের বিষয় হলো যে ইরানের যে প্রক্সি গ্রুপগুলো রয়েছে, যেমন ধরুন হুতি, হিজবুল্লাহ, হামাস কিংবা ইরাকের মিলিশিয়া, তাদেরকে ইরান কোনো রকম সহযোগিতা করতে পারবে না। এসব বিষয়গুলো নিশ্চিত করার জন্য বেনিয়ামিন নেতানিয়াহু চাপ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, আলাপ আলোচনা করেছেন এবং এই শর্তগুলো দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলে দিয়েছেন যে আপাতত তিনি আলোচনা চালিয়ে যেতে চান, কারণ তিনি মনে করছেন যে একটা চুক্তি হওয়া সম্ভব। এই হলো গিয়ে মোটামুটিভাবে আলোচনার যে মূল বিষয়, তা আমরা বেনিয়ামিন নেতানিয়াহুর দিক থেকে জানতে পারলাম। এখন আপনাদের মনে আছে নিশ্চয়ই যে এই যে বারো দিনের একটা যুদ্ধ হয়েছিল, তার আগে অন্তত দুইবার news হয়েছিল আমেরিকার মূলধারার গণমাধ্যমে যে ইসরায়েল ইরানে আক্রমণ করতে চায়, যুক্তরাষ্ট্রের কাছ থেকে আক্রমণ করার অনুমোদন চায় এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই অনুমোদন দেননি। এ ধরনের news দুবার হয়েছিল। কিন্তু আমরা দেখেছি যে ইসরায়েল হুট করে একটা আক্রমণ করে বসেছে, যার পরের দিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা আলোচনায় বসার কথা ছিল। তেরো জুনের পর চোদ্দ জুনে আলোচনা হওয়ার কথা ছিল, তেরোই জুন আক্রমণ করে বসেছিল ইসরায়েল এবং বারো দিনের একটা যুদ্ধ শেষ হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আক্রমণ করেছিলেন এবং তারপরে একটা যুদ্ধবিরতিতে গিয়েছিল। সুতরাং এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সঙ্গে একটা মিল পাওয়া যায়। আগেও এরকম খবর এসেছে যে ইসরায়েল হামলা করতে চেয়েছে, ডোনাল্ড ট্রাম্প ঠেকিয়ে রেখেছেন। আর এখন আলোচনাটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে বলছেন যে আলাপ আলোচনার মাধ্যমে একটা চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে তিনি আশাবাদী। ব্যাখ্যাগুলো ভিন্ন ভিন্ন, ভাষাগুলো ভিন্ন ভিন্ন, কিন্তু এই যে বৈঠক অনুষ্ঠিত হওয়া এবং একই সঙ্গে আলাপ আলোচনা অনুষ্ঠিত হওয়া, এই বিষয়গুলো এক ধরনের অশনি সংকেত বলেই বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে ইরানের যে নিরাপত্তা প্রধান, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন গণমাধ্যমে, যে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যে আলাপ আলোচনা চলছে, সেই আলাপ আলোচনাকে ভণ্ডুল করে দিতে চায় ইসরায়েল।
অর্থাৎ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক করেছেন, সে বৈঠকটিকে ইরান দেখছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের আলাপ আলোচনার বা একটা মীমাংসা হওয়ার যে সুযোগ তৈরি হয়েছে তা নস্যাৎ করে দেওয়ার চেষ্টা হিসেবে। বারো দিনের যে যুদ্ধ হয়েছিল তার আগেও ইরানের তরফ থেকে এই ধরনের অভিযোগ তখনও শোনা গিয়েছিল। সুতরাং পরিস্থিতিগুলো আসলে মানে অনাস্থা, অবিশ্বাস, শঙ্কা, হুমকি, যুদ্ধ লেগে যাওয়া, ঘৃণা, এই বিষয়গুলোর মধ্যে দিয়ে ঘুরপাক খাচ্ছে। ফলে এই ইমোশনগুলো, এই কর্মকাণ্ডগুলো, এগুলো পরিচিত, ভাষা ভিন্ন হলেও এসব কিছুই এক ধরনের অশনি সংকেত বলে বিশ্লেষকরা বলছেন। এখন এই যে ইরানের যেই নিরাপত্তা প্রধান, তিনি বলছেন যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চায়। কেন? কারণ তিনি মনে করেন যে যে দেশ এই বিদ্যা, এই দক্ষতা অর্জন করেছে, তার পক্ষে একটা শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, অর্থাৎ ইউরেনিয়াম সমৃদ্ধ করা থেকে সরে যাওয়াটা ঠিক সহজ নয় বা উচিত নয়। তিনি মনে করেন যে ক্যান্সার চিকিৎসার জন্য সমৃদ্ধ ইউরেনিয়াম দরকার, সুতরাং গবেষণার জন্য, চিকিৎসার জন্য, বেসামরিক কাজের জন্য ইরান এই পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে চায়। ফলে তারা আশা করছে যে একটা সীমিত মাত্রায় ইরান যদি পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারে বা তারা যদি ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন পায় এবং যদি তাদের উপর থেকে যে নিষেধাজ্ঞাগুলো আছে সেই নিষেধাজ্ঞাগুলো তুলে নেয়, তাহলে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটা ভালো চুক্তি হয়ে যেতে পারে, এটা ইরানও মনে করে। কিন্তু ইরান মনে করে যে এই চুক্তিটা হতে হবে শুধুমাত্র তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে। এর সঙ্গে যদি ক্ষেপণাস্ত্র কর্মসূচি কিংবা তার প্রক্সি গ্রুপকে সহযোগিতা বিষয়গুলো টেনে নিয়ে আসে, তাহলে ইরানের যথেষ্ট পরিমাণে আপত্তি রয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কেউ যদি আপনারা বা আমরা মনে করি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহুর একটা বড় ধরনের মতবিরোধ তৈরি হয়েছে, এটি যেমন ঠিক নয়, আবার কেউ যদি আমরা মনে করি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের আসলে বড় ধরনের একটা ঐক্যমত্য তৈরি হয়ে গেছে, সেই বিষয়টি আসলে ঠিক নয়। আবার ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরেকটা রণতরী এই ইরানের কাছাকাছি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। এটা ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র এখানে তাদের সামরিক উপস্থিতি আরেকটু বাড়াচ্ছে। এখন আলাপ আলোচনা যখন চলে তখন সামরিক উপস্থিতি বাড়ানো, আলোচনায় নিজেদের পক্ষে শর্তগুলোকে নিয়ে যাওয়া বা নিজেদের অনুকূলে একটা চুক্তি সম্পন্ন করে ফেলার মতো পরিবেশ তৈরি করার একটা অনুষঙ্গ হিসেবে দেখা যেতে পারে, অনেকেই সেটি দেখে থাকেন। আবার ধরুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তো এটি অভ্যাসের মধ্যে রয়েছে, তিনি চাপ প্রয়োগ করতে পছন্দ করেন এবং চাপ প্রয়োগ করে তিনি চুক্তিতেও চলে যেতে চান। আমরা দেখেছি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে তিনি ইউক্রেনে চাপ প্রয়োগ করেছেন, রাশিয়াকে সমালোচনা করেছেন। এখন তিনি ইরানের উপর এর আগেও একবার বলেছেন যে দুই মাসের মধ্যে যদি ইরান চুক্তিতে না যায় তাহলে ইরানে হামলা করা হবে। সো এটাকেও এক ধরনের একটা চাপ প্রয়োগের বিষয় হিসেবে ধরা যেতে পারে। কিন্তু যেহেতু দুই ঘন্টা বলেন আর তিন ঘন্টার কাছাকাছি সময় ধরে যে রুদ্ধদ্বার বৈঠক হলো, সে বৈঠকে আর কি কি বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়টি কিন্তু জানা যাচ্ছে না। কারণ হলো যে এটি ডোনাল্ড ট্রাম্প জানেন যে কি আলোচনা করেছেন, বেনিয়ামিন নেতানিয়াহু জানেন কি আলোচনা করেছেন। সেখানে সাংবাদিকরা কেউ উপস্থিত ছিলেন না, সাংবাদিকরা কেউ নিজের কানে শোনেননি যে তারা কি আলোচনা করছেন, তাদের টেবিলে কি ছিল, ডকুমেন্ট কি ছিল, আলোচনার পয়েন্ট কি ছিল, সিদ্ধান্ত কি হয়েছে, কোন কৌশল দেয়া হয়েছে, এসব বিষয়গুলো সম্পর্কে কারোরই কিছু জানা নেই। এক জানেন ডোনাল্ড ট্রাম্প, তিনি বলেছেন যে তিনি আলোচনা চালিয়ে যেতে চান। আরেক জানেন বেনিয়ামিন নেতানিয়াহু, তিনিও এসে বলছেন যে ডোনাল্ড ট্রাম্প মনে করেন একটা ভালো চুক্তি হতে পারে। এর বাইরে তারা কিন্তু অন্য কোনো বিষয়ে বিস্তারিত কোনো রকম তথ্য দিচ্ছে না। সুতরাং ভেতরে ভেতরে ইসরায়েলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের সমঝোতা কিংবা সলা পরামর্শ হয়েছে কিনা সে বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে না। আবার ইরান তার অবস্থানে এখনো অনড় আছে। তারা ইউরেনিয়াম একটা সীমিত পর্যায়ের হলেও সমৃদ্ধ করতে চায়। তারা একেবারে তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করে দিতে চায় না। তারা তাদের যে ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম রয়েছে, মিসাইল, সেগুলো বন্ধ করার ব্যাপারে কোনো আলোচনাই করতে চায় না। তারা তাদের যে প্রক্সি গ্রুপগুলো রয়েছে সেগুলোকে সহযোগিতা বন্ধ করার বিষয়ে কোনো রকম আলাপ আলোচনা করতে চায় না। সুতরাং এত সব মতবিরোধ, এত সব বৈপরীত্য, এত সব অনাস্থা এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের যে উত্তেজনা চলছে, সে উত্তেজনা কি সত্যি সত্যি কমবে, সেটি এখন একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, বিশেষ করে যারা নতুন এসেছেন। যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি কৃতজ্ঞতা। এবার আপনারা একটু কাইন্ডলি লাইক দেবেন। ভালো থাকবেন সবাই।